একবার এক বিধবা নারী এক দরিদ্র পল্লীতে থাকতেন। তার স্বামী এক যুদ্ধে শহীদ হন আর তার ছোট ছোট চারটি সন্তান ছিল। তিনি একা ছিলেন, তার কোনো রুজি রোজগারের ব্যবস্থা ছিল না। দিনের পর দিন সে তার সন্তানদের নিয়ে না খেয়ে থাকত। তাদের একমাত্র সম্বল ছিল আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। কিন্তু ছোট বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাঁদত আর তাদের মা শান্ত করার জন্য গল্প শোনাতো। এক রাতে যখন শিশুরা খিদের জ্বালা সহ্য করতে পারছিল না, তখন তাদের মা এক পাত্রে পানি ঢেলে কিছু পাথর দিয়ে আগুনের উপর বসিয়ে দিলেন, যেন শিশুরা মনে করে যে রান্না হচ্ছে, কিন্তু বাস্তবে কিছুই হচ্ছিল না। এই দৃশ্য দেখে এক পথচারী এসে জিজ্ঞাসা করলেন, হে মা, তুমি কেন পাথর ফুটাচ্ছ? বিধবা বললেন, আমার সন্তানরা খুবই ক্ষুধার্ত, আমি পাথর গরম করছি যেন তারা ভাবতে পারে যে খাবার রান্না হচ্ছে, তারপর তারা ধীরে ধীরে ঘুমিয়ে পড়বে। পথচারী খুবই কষ্ট পেলেন। তিনি বললেন, তুমি কি ওমর ইবনে খাত্তাবকে জানিয়েছ? বিধবা কষ্টে উত্তর দিলেন, ওমর আমাদের কথা জানে না, তাই তো আমরা না খেয়ে মরছি। যদি ওমর আমাদের খবর রাখত, তবে আমার সন্তানরা ক্ষুধার্ত থাকত না। এই কথা শোনার পর পথচারী কিছু না বলে দ্রুত চলে গেলেন। এই পথচারী আর কেউ নন, স্বয়ং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছদ্মবেশে শহর পরিদর্শনে বের হয়েছিলেন, যেন জনগণের প্রকৃতি অবস্থা জানতে পারেন। তিনি দ্রুত রাষ্ট্রীয় ভাণ্ডার বায়তুল মাল এর দিকে ছুটে গেলেন এবং নিজের হাতে এক বস্তা আটা আর ঘি ও খেজুর ও মাংস ভরে নিলেন। তার সহচর আসলাম বললেন, হে আমিরুল মুমিনিন, আমি এই বোঝা বহন করব, আপনি কষ্ট করবেন কেন? কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের দিন আমার বোঝা কি তুমি বহন করবে? আজ যদি আমি আমার প্রজাদের ক্ষুধার্ত রেখে দিই, তবে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? তিনি নিজে সেই খাবার নিয়ে বিধবার ঘরে পৌঁছালেন। বিধবা তখনও জানতেন না যে যার সঙ্গে কথা বলছেন তিনি খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধবার কাছে এসে বললেন, হে মা, তোমার সন্তানদের জন্য আমি খাবার এনেছি। তারপর তিনি নিজের হাতে আগুন চালালেন, পাত্রে আটা, ঘি ও মাংস মিশিয়ে রান্না করলেন।
তিনি যখন হাঁটু গেড়ে আগুনের সামনে বসেছিলেন, তখন ধোঁয়া তার দাড়ির মধ্যে ঢুকে পড়ছিল, কিন্তু তিনি কোনো কষ্টের পরোয়া করলেন না। বিধবা অবাক হয়ে দেখছিলেন কিভাবে একজন অপরিচিত ব্যক্তি নিজের হাতে রান্না করছেন। রান্না শেষ হলে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে সেই ক্ষুধার্ত শিশুদের খাইতে দিলেন। শিশুরা আনন্দে লাফিয়ে উঠল, তাদের চোখে ছিল হাসি আর পেট ছিল ভরা। তখন বিধবা বললেন, হে আল্লাহ, তুমি এই ব্যক্তিকে পুরস্কৃত করো, সে যেন উমরের চেয়েও ভালো শাসক হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসলেন, কিন্তু কিছু বললেন না। তিনি ধীরে ধীরে ফিরে যেতে লাগলেন। তখন বিধবা বললেন, ওহে দয়ালু ব্যক্তি, তুমি কে? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নম্র স্বরে বললেন, আমি ওমর ইবনে খাত্তাব। এই কথা শুনে বিধবা স্তব্ধ হয়ে গেলেন, তার চোখে পানি এসে গেল। তিনি বললেন, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি জানতাম না যে ওমর ইবনে খাত্তাব এত মহান ও দয়ালু।
তো বন্ধুরা, আমাদের Islamic video যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।